আসসালামু আলাইকুম, Borni's Cooking Corner থেকে আপনাদের স্বাগত। আজকে আমি রান্না করব খাসির মাংসের বিরিয়ানি। চলুন তাহলে দেখে নেওয়া যাক বিরিয়ানিটি কিভাবে রান্না করতে হয়। আমি প্রথমে মাংসটা ম্যারিনেট করে নিব। তার জন্য আমি এখানে দুই কেজি খাসির মাংস নিয়ে নিয়েছি। খাসির মাংসের মধ্যে দেড় কাপ পরিমাণ টক দই দিয়ে দিলাম। দুই টেবিল চামচ রসুন বাটা দিয়ে দিলাম। দুই টেবিল চামচ আদা বাটা দিয়ে দিলাম। এখানে একটা জয়ফল, বিশটা মতো গোলমরিচ, দুই পাপড়ি জয়ত্রী আর এক চা চামচ শাহজিরা একসঙ্গে বেটে নেওয়া হয়েছে, এটা দিয়ে দিলাম। এখানে গোটা গরম মশলা, চার টুকরা দারুচিনি, সাতটা ছোটো এলাচ, দুইটা বড় এলাচ আর দশ বারোটা লবঙ্গ দিয়ে দিলাম। তিনটা বড় সাইজের তেজপাতা মধ্যে থেকে চিড়ে দিয়ে দিলাম। দেড় টেবিল চামচ মরিচের গুঁড়া দিয়ে দিলাম। দুই টেবিল চামচ ধনিয়া জিরার গুঁড়া একসঙ্গে করা দিয়ে দিলাম। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। দুই টেবিল চামচ টমেটো সস দিয়ে দিব। সমস্ত মশলা দেওয়া হয়ে গেলে আমি হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিব। আমার ভালোভাবে মাখিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন ম্যারিনেটের জন্য এক ঘন্টা ঢেকে রেখে দিব। আমার হাতে বেশি সময় নেই, এজন্য আমি এক ঘন্টা রেখে দিব। আপনাদের হাতে বেশি সময় থাকলে আপনারা তিন ঘন্টা কিংবা সারা রাত ধরে রেখে দিতে পারেন। মাংস ম্যারিনেট করা এক ঘন্টা হয়ে গিয়েছে। এখন রান্না করে নিব। রান্না করার জন্য আমি চুলায় কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে গিয়েছে, এখন তেল দিয়ে দিব। আমি এখানে প্রায় দেড় কাপ মতো তেল দিয়ে দিব। তেল গরম হয়ে গিয়েছে। এখন এক কাপ মতো পেঁয়াজ কুচি আর গোটা মরিচ প্রায় পনেরোটা মতো দিয়ে দিব। মরিচ আর পেঁয়াজ নরম হওয়া পর্যন্ত নেড়ে নিব। পেঁয়াজ নরম হয়ে গিয়েছে, এখন মাংসগুলো দিয়ে দিব। মাংস দিয়ে তেল আর পেঁয়াজের সঙ্গে ভালো করে মিশিয়ে নিব। ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেলে পাঁচ মিনিটের জন্য ঢাকনা দিয়ে রান্না করব।
পাঁচ মিনিট পরে ঢাকনা তুলে আমি ভালো করে নেড়ে দিব। মাংস থেকে যথেষ্ট পানি বের হয়ে গিয়েছে, এই পানিতে মাংস সেদ্ধ হয়ে যাবে। আমার ভালো করে নাড়া হয়ে গিয়েছে। এখন আবার দশ মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব। দশ মিনিট পরে ঢাকনা তুলে আবারও ভালো করে নেড়ে দিব। মাংসের ঝোল শুকিয়ে গিয়েছে, এখন ভালো করে নেড়ে নেড়ে আমি কষিয়ে নিব। মাংসের সমস্ত পানি শুকিয়ে গিয়েছে, এখন ভালো করে সেদ্ধ হওয়ার জন্য আমি এক কাপ পরিমাণ ঝোল দিয়ে দিব। ঝোল দেওয়ার পরে ভালো করে নেড়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে আবারও রান্না করব যতক্ষণ না ঝোল শুকিয়ে আসে ততক্ষণ পর্যন্ত। এখন আমি চালের প্রসেসে চলে যাব। এখন আমি বিরিয়ানির জন্য চালগুলো ধুয়ে নেব। আমি এখানে এক কেজি বাসমতী চাল নিয়েছি। আপনারা এখানে যে কোনো সুগন্ধি পোলাও চাল নিতে পারেন। আমি এখন কষলিয়ে চালগুলো ধুয়ে নিব। একইভাবে আমি তিন চারবার চালটা ধুয়ে নিব। যতক্ষণ পর্যন্ত পরিষ্কার পানি বের না হবে ততক্ষণ পর্যন্ত আমি চাল ধুয়ে নিব। আমার চাল ধুয়ে নেওয়া হয়ে গিয়েছে, এখন চাল সেদ্ধ করে নিব। ঢাকনাটা তুলে দেখে নেব মাংস সেদ্ধ হয়ে গিয়েছে কিনা। মাংস রান্না হয়ে গিয়েছে, ঝোলও শুকিয়ে গিয়েছে। এখন মাংস নামিয়ে রেখে চালটা রান্না করে নেব। চাল রান্নার জন্য আমি বড় সাইজের একটা পাতিল নিয়েছি এবং পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দিয়েছি। এখন পানিটা ফুটা অবধি অপেক্ষা করব। পানি ফুটে গিয়েছে। এখন পানির মধ্যে তিন টুকরা দারুচিনি, চারটা এলাচি আর দুইটা তেজপাতা করে নেওয়া দিয়ে দিব, আর পরিমাণ মতো লবণ দিয়ে দিব। এখন চালগুলো দিয়ে ভাত রান্না করে নেব। বাসমতি চালটা খুব আলতো হাতে নেড়ে দিতে হবে, না হলে চালগুলো ভেঙে যাবে। আর আমি এই ভাতটা সেভেন্টি পার্সেন্ট পর্যন্ত সেদ্ধ করে নিব। আমি হান্ড্রেড পার্সেন্ট পর্যন্ত সেদ্ধ করব না, কারণ আমি ভাতগুলো আবার দমে রাখবো, তাতে ফুল সেদ্ধ হয়ে যাবে। আর এখন যদি ফুল সেদ্ধ করি তাহলে বিরিয়ানি রান্নাটা আর পারফেক্ট হবে না, তখন নরম হয়ে যাবে। তাই আমি চালগুলো সেভেন্টি পার্সেন্ট পর্যন্ত সেদ্ধ করে নিব, আর বাকি থার্টি পার্সেন্ট দমে দেওয়ার পরে সেদ্ধ হয়ে যাবে। আমার চাল সেভেন্টি পার্সেন্ট মতো সেদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি নামিয়ে পানিটা ঝরিয়ে নিব।
দমে দেওয়ার আগে আমি একটা দুধের মিশ্রণ তৈরি করে নেব। একটা বাটিতে এক কাপ পরিমাণ গরম পানি নিয়ে নেব। গরম পানির মধ্যে হাফ কাপ পরিমাণ গুঁড়া দুধ দিয়ে দিব। গুঁড়া দুধ দিয়ে ভালো করে মিশিয়ে নেব। ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন দমে দেওয়ার জন্য চাল আর মাংসের প্রিপারেশন করে নেব। দমে দেওয়ার জন্য এখানে একটা হাঁড়ি নিয়ে নিয়েছি। এখন হাঁড়ির নিচে কিছুটা মাংস আমি দিয়ে দিব। এখন মাংসের উপরে অর্ধেক ভাত দিয়ে দিব। আমার অর্ধেক ভাত দেওয়া হয়ে গিয়েছে। এখন ভাতের উপর দিয়ে কিছু পেঁয়াজ বেরেস্তা ছিটিয়ে দিব। কিছুটা দুধের মিশ্রণ দিয়ে দিব। খানিকটা কেওড়া জল দিয়ে দিব। এখন বাকি মাংসগুলো দিয়ে দিব। মাংসগুলো ভালো করে ছড়িয়ে দিব। বাকি ভাতগুলো উপর দিয়ে আবার দিয়ে দিব। ভাতগুলো ভালো করে ছড়িয়ে দিব। এখন বাকি দুধের মিশ্রণটাও দিয়ে দিব। পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিব। সামান্য পরিমাণ কেওড়া জল দিয়ে দিব। দুই টেবিল চামচ পরিমাণ ঘি দিয়ে দিব। এখন ভালো করে ঢেকে আধা ঘন্টার জন্য দমে রেখে দিব। ঢাকনায় কোনো প্রকার ছিদ্র থাকলে সেটা টিস্যু কিংবা কাপড় দিয়ে আটকিয়ে দিতে হবে। আপনারা যদি বিরিয়ানিটা গ্যাসে রান্না করে থাকেন তাহলে লো মিডিয়াম আছে বিরিয়ানি দমে দিয়ে রাখবেন। আর হাঁড়িটা যদি পাতলা তলানিযুক্ত হাঁড়ি হয় তাহলে তার নিচে তাওয়া কিংবা যে কোনো একটা পাত্র দিয়ে তার উপরে বিরিয়ানির পাত্রটা দিয়ে তারপরে দমে দিবেন। আমি চুলায় রান্না করছি বলে কয়লার আগুনে বিরিয়ানিটি দমে দিয়েছি। এই দেখুন কয়লার আগুন এমন হিট হয়েছে, এই হিটের উপরে আমি বিরিয়ানি দমে দিয়ে রেখেছি। আধা ঘন্টা দমে দেওয়ার পরে আমি নামিয়ে নিয়েছি। এখন বেড়ে নিব। এই যে দেখুন আমার বিরিয়ানি কি সুন্দর ঝরঝরা হয়েছে। আমার রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আমার ভিডিওতে লাইক দিয়ে দিবেন আর বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আর আমার জন্য দোয়া করবেন আমি যেন এই চ্যানেলটিকে অনেক দূরে এগিয়ে নিয়ে যেতে পারি। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।